শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 17 সেপ্টেম্বর, 31 ভাদ্র বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যে চলতে থাকা SIR সম্পর্কে অবগত নয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গভীর রাতে চলতে থাকা ভোটার তালিকার সংশোধন নিয়ে আমি কিছু জানি না, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। 1 কোটি 17 লক্ষের পর এবার খুব তাড়াতাড়ি আরও 6 লক্ষের বেশি আধার কার্ড নিষ্ক্রিয় করা হবে। শিলচরের সদর সার্কেল অফিসে ঘুষ চক্র, গ্রেফতার দুইজন। গোপন অভিযানে সরকারি দুর্নীতি ফাঁস, দুই কর্মকর্তা বরখাস্ত। ইভিএমে এবার থেকে প্রত্যেক প্রার্থীর রঙিন ছবি। ভোটারদের সুবিধার জন্য আজ সাত দফা নতুন সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। আগামী 22 সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাত সতর্কতা জারি। বিদায় নিতে শুরু করল মৌসুমি বায়ু। এএসটিসির বরখাস্ত চুক্তিভিত্তিক কর্মীদের নিয়ে ঐতিহাসিক রায় গৌহাটি হাইকোর্টের। আজ 75তম জন্মদিনে শুভেচ্ছায় ভাসলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুভকামনা মুর্মু থেকে রাহুল গান্ধীর। জন্মদিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিশেষ উপহার পাঠালেন আর্জেন্টাইন মহাতারকা মেসি। সই করে নিজের জার্সি পাঠালেন মেসি। কাটিগড়ায় প্রস্তাবিত হাই স্পিড করিডোরের পথরেখায় নির্মাণ কাজ, আজ ম্যাজিস্ট্রেটের অভিযানে বাজেয়াপ্ত সামগ্রী। হাই স্পিড করিডোরের নির্ধারিত পথরেখায় এখন আর নির্মাণ কাজ করা যাবে না। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভেজাল হলুদ মশলার রমরমা কারবারের পর্দাফাঁস, নামি ব্র্যান্ডের মোড়কে বিষ ছেয়েছে বাজারে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ইভিএমে এবার থেকে প্রত্যেক প্রার্থীর রঙিন ছবি। ভোটারদের সুবিধার জন্য আজ সাত দফা নতুন সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। এবার থেকে নির্বাচনের সময় ইভিএমে প্রত্যেক প্রার্থীর রঙিন ছবি থাকবে।
আজ বুধবার এক বিজ্ঞপ্তি জারি করে এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। চলতি বছরেই বিহারের বিধানসভা নির্বাচন। ওই সময় থেকে পরিবর্তন কার্যকর হবে বলে জানিয়েছে কমিশন। আজ প্রকাশিত বিজ্ঞপ্তিতে মোট 7 দফা নতুন সিদ্ধান্তের কথা উল্লেখ রয়েছে। কমিশনের বক্তব্য, ভোটারদের সুবিধার জন্যই তারা এই সিদ্ধান্ত নিয়েছে। এতদিন ইভিএমে প্রার্থীদের সাদা কালো ছবি থাকত, এখন থেকে প্রার্থীদের ছবি হবে রঙিন। ছবিতে প্রার্থীর মুখ আগের তুলনায় আরও বেশি জায়গা জুড়ে থাকবে, যাতে তাকে সহজে চেনা যায়। কমিশন আরও জানিয়েছে, এবার থেকে ইভিএমে প্রার্থীদের ক্রমিক নম্বর আরও বড় এবং স্পষ্ট হবে। প্রত্যেক প্রার্থী এবং নোটার নম্বর বড় হরফে এবং মোটা অক্ষরে লেখা থাকবে, যাতে ভোটাররা সহজে দেখতে পান। এছাড়া সব প্রার্থীর নাম একই ধরনের অক্ষরে লেখা হবে বলে জানিয়েছে কমিশন। তাদের নাম একই হরফে একই মাপে ছাপানো হবে। ছাপানো হরফে প্রার্থীদের কারো নাম ছোট, কারো বড় এমন হবে না। এছাড়া ইভিএমের ব্যালটে কাগজের মান আরও উন্নত করা হবে বলে জানিয়েছে কমিশন। নির্দেশিকায় বলা হয়েছে, ব্যালট পেপার ছাপানো হবে ভালো মানের কাগজে। বিধানসভা নির্বাচনের জন্য গোলাপি রঙের কাগজ ব্যবহার করা হবে। বিহারের বিধানসভা নির্বাচন থেকে এই পরিবর্তনগুলি কার্যকর হবে। আগামী দিনে অন্য রাজ্যের ভোটেও তা কার্যকর হবে বলে জানিয়েছে কমিশন। শিলচর সদর সার্কেল অফিসে ঘুষ চক্র, গ্রেফতার দুইজন। গোপন অভিযানে সরকারি দুর্নীতি ফাঁস, দুই কর্মকর্তা বরখাস্ত। শিলচর সদর সার্কেল অফিসে একটি গোপন এবং সতর্কতার সঙ্গে পরিচালিত অভিযান থেকে দুজন সরকারি কর্মকর্তাকে ঘুষ নেওয়ার অভিযোগে গ্রেফতার করা হয়েছে। অভিযোগ প্রমাণিত হওয়ার পর তাদের তাৎক্ষণিক বরখাস্ত করা হয়েছে। আটককৃত কর্মকর্তাদের নাম কৃষ্ণ বর্মন ও মেহজাবিন রহমান মজুমদার। নবনিযুক্ত প্রবেশনারি আইএএস অফিসার আশিস নিজে গোপনে অভিযান চালিয়ে এই দুর্নীতির চক্র ফাঁস করেন। তিনি জানান, দূরবর্তী এলাকার সাধারণ মানুষকে অতিরিক্ত অর্থের জন্য হুমকি দেওয়া এবং অপমান করার ঘটনা ঘটে আসছিল। নজরদারির অভাবে এসব অভিযোগ প্রায়ই বাইরে আসে। তাই জেলা প্রশাসনের নির্দেশে এই গোপন অভিযান করলাম। কাটিগড়ায় প্রস্তাবিত হাই স্পিড করিডোরের পথ রেখায় নির্মাণ কাজ, ম্যাজিস্ট্রেটের অভিযানে বাজেয়াপ্ত সামগ্রী। প্রশাসনের নিষেধাজ্ঞা অমান্য করে প্রস্তাবিত হাই স্পিড গ্রিনফিল্ড করিডোরের নির্ধারিত পথ রেখা থেকে নির্মাণ কাজের বিভিন্ন সামগ্রী বাজেয়াপ্ত করলেন কাটিগড়ার সার্কেল অফিসার।
আজ বুধবার দুপুরে পুলিশকে সঙ্গে নিয়ে জগদীশপুর গ্রামে অভিযান চালিয়ে বিভিন্ন ধরনের নির্মাণ সামগ্রী বাজেয়াপ্ত করেন তিনি। প্রশাসনের নিষেধাজ্ঞা সত্ত্বেও ওই স্থানে নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছিলেন একাংশ লোক। প্রস্তাবিত হাই স্পিড গ্রিনফিল্ড করিডোরের জন্য নির্ধারিত পথ রেখায় 15 সেপ্টেম্বর থেকে সব ধরনের নির্মাণ কাজ বন্ধ ঘোষণা করেছেন কাছাড় জেলার আয়ুক্ত। এদিকে হাই স্পিড করিডোরে নির্ধারিত পথ রেখায় এখন আর নির্মাণ কাজ করা যাবে না, এমন নির্দেশ জারি করেছেন কাছাড়ের জেলা আয়ুক্ত। কোন কোন গ্রামে রয়েছে নিষেধাজ্ঞা তাও প্রকাশ করা হয়েছে। শালিমাবাদ, চণ্ডীনগর পঞ্চম খণ্ড, ষষ্ঠ খণ্ড, তেলিটিকর প্রথম খণ্ড, করইকান্দি প্রথম খণ্ড, জগদীশপুর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম খণ্ড, বলেশ্বর গ্রান্ট, নাতানপুর, দিগর মহাদেবপুর, রাতাছড়া খাসিপুঞ্জি, রাতাছড়া মিকিরপুঞ্জি, সরসপুর, তালকর বিল, রাজস্বপুর প্রথম, দ্বিতীয় খণ্ড, চণ্ডীপুর, পাইকান, তালকর গ্রান্ট, খেলমা ষষ্ঠ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম খণ্ড, লক্ষ্মীছড়া খাসিপুঞ্জি, ভৈরবপুর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, পঞ্চম খণ্ড, ডিগাবর গ্রান্ট, লক্ষ্মীপুর প্রথম খণ্ড, বরইতলি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম খণ্ড, লক্ষ্মীপুর দ্বিতীয়, তৃতীয় খণ্ড, রাজাগড় খাসিপুঞ্জি। নির্দেশে বলা হয়েছে, উল্লেখিত এই গ্রামের হাই স্পিড করিডোরের জন্য নির্ধারিত পথ রেখায় কোনো ধরনের নির্মাণ কাজ জেলা আয়ুক্তের অনুমতি ছাড়া করা যাবে না। রাজ্যের হোজাইয়ে গভীর রাত পর্যন্ত চলতে থাকা SIR অর্থাৎ ভোটার তালিকার বিশেষ পুনরীক্ষণ নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অবগত নন। রাজ্যে চলতে থাকা SIR নিয়ে অবগত নয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ মুখ্যমন্ত্রী বলেন, SIR সম্পর্কে অবগত নয় রাজ্য সরকার। রাজ্যে SIR শুরু হয়েছে, এ নিয়ে তো আমি কিছু জানি না। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে একথা জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামী 22 সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাত সতর্কতা জারি। বৃষ্টিপাতের পূর্বাভাসের প্রেক্ষিতে রাজ্য সরকার মঙ্গলবার একটি আবহাওয়া সতর্কতা জারি করেছে, যেখানে রাজ্যের বেশ কয়েকটি অংশে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকায় বাসিন্দাদের সতর্ক থাকতে এবং অপ্রয়োজনীয় ভ্রমণ এড়াতে অনুরোধ করা হয়েছে।
সরকারি নির্দেশিকায় সতর্ক করা হয়েছে, আগামী দিনগুলিতে রাজ্যের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার খুব তাড়াতাড়ি আরও 6 লক্ষের বেশি নিষ্ক্রিয় হবে আধার কার্ড। UIDAI বা Unique Identification Authority of India এখন পর্যন্ত 1 কোটি 17 লক্ষ আধার কার্ড নিষ্ক্রিয় করে দিয়েছে। অর্থাৎ ওই আধার কার্ডগুলো দিয়ে আগামীতে কোনো ধরনের অর্থনৈতিক লেনদেন বা পরিচয়পত্র হিসাবে ব্যবহার করা যাবে না। এমনকি ওই নিষ্ক্রিয় আধার কার্ড কোনো ধরনের কেওয়াইসির কাজেও লাগানো যাবে না। দেশের 24টি রাজ্য এবং একাধিক কেন্দ্রশাসিত অঞ্চলের ডাটাবেস থেকে মোট 1 কোটি 55 লক্ষ মৃত্যুর রেকর্ড পাওয়া গিয়েছে। যাচাইয়ের পর 1 কোটি 17 লক্ষ আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। প্রায় 6,70,000 আধার কার্ড রেকর্ডের ভিত্তিতে নিষ্ক্রিয় করার কাজ চলছে। 75তম জন্মদিনে আজ শুভেচ্ছায় ভাসলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুভকামনা মুর্মু থেকে রাহুল গান্ধীর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিনে তাকে শুভেচ্ছায় ভরালো দেশ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু থেকে শাসক দলের নেতা তো বটেই, প্রধানমন্ত্রীকে শুভেচ্ছায় ভরালেন বিরোধী দলের নেতারাও। একে একে শুভেচ্ছা জানালেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে, বিরোধী দলনেতা রাহুল গান্ধী, তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, গোটা বিশ্ব থেকে অভিনন্দন জানানো হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রীরা। রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হলেও প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে ভুলেননি শীর্ষ বিরোধী নেতৃত্বরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানিয়েছেন কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গে। এক্স হ্যান্ডেলে খার্গে লিখেছেন, প্রধানমন্ত্রী মোদীকে জন্মদিনের শুভেচ্ছা, ঈশ্বর উনাকে সুস্থ রাখুন, দীর্ঘায়ু দিন। অন্যদিকে রাহুল গান্ধী লিখেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জন্মদিনে অনেক শুভেচ্ছা। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে রইল শুভেচ্ছা এবং শুভকামনা। ভেজাল হলুদ মশলার রমরমা কারবারের পর্দাফাঁস, নামি ব্র্যান্ডের মোড়কে বিষ ছেয়েছে বাজারে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা 12 নম্বর জাতীয় সড়কের পাশে থেকে বিপুল পরিমাণ ভেজাল হলুদ গুঁড়ো, মশলা, লঙ্কা গুঁড়ো বাজেয়াপ্ত করল শামশেরগঞ্জ থানার পুলিশ। সম্পূর্ণ বেআইনি এই কারবারে যুক্ত থাকার অভিযোগে গ্রেফতার করা হয়েছে ছয়জনকে। যদিও এখনও পলাতক হলুদ মিলের মালিক শামীম শেখ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা নূর মোহাম্মদ কলেজ সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়কের পাশে একটি হলুদ মিলে মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় পুলিশ। শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে চলে অভিযান। সেখানে নকল হলুদ তৈরি হচ্ছিল বলে খবর পেয়েই অভিযান চালিয়েছিল পুলিশ। পুলিশ সূত্রের আরও দাবি, দীর্ঘদিন ধরেই শামীম শেখ নামে ওই ব্যক্তি তার নিজস্ব হলুদের ব্যবসার আড়ালে অবৈধভাবে এই কারবার চালাচ্ছিল। ভেজাল হলুদের তৈরির খবর পেয়ে মঙ্গলবার রাতে হঠাৎ হানা দিয়ে শামশেরগঞ্জ থানার পুলিশ। সেখান থেকে বাজেয়াপ্ত করা হয়েছে বিপুল পরিমাণ নকল হলুদ, লঙ্কা গুঁড়ো সহ আরও নকল হলুদ তৈরির সামগ্রী। এবার শেষ খবরটি, এএসটিসি এর বরখাস্ত চুক্তিভিত্তিক কর্মীদের নিয়ে ঐতিহাসিক রায় হাইকোর্টের। গৌহাটি হাইকোর্ট এক ঐতিহাসিক রায়ে অসম স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন অর্থাৎ এএসটিসির 771 জন চুক্তিভিত্তিক কর্মীর চাকরিচ্যুতি বহাল রেখেছে। আদালতের মতে, আগের প্রশাসনগুলির আমলে নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক অনিয়ম ঘটেছিল। তদন্তে উঠে এসেছে যে প্রাক্তন ASTC managing director Ananda Prakash Tiwari এবং খগেন্দ্রনাথ চেতিয়ার সময়ে প্রায় 2274 জনকে চুক্তিভিত্তিকভাবে নিয়োগ দেওয়া হয়েছিল, যেখানে সংরক্ষণ নীতি, সাক্ষাৎকার এবং যথাযথ নির্বাচনী প্রক্রিয়া সম্পূর্ণভাবে উপেক্ষা করা হয়েছিল। চাকরিচ্যুত কর্মীরা আদালতের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করেছিলেন, কিন্তু হাইকোর্ট তিনটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা স্পষ্ট করে দিয়েছে। অনুমোদিত পদ পূরণ না হওয়া পর্যন্ত কর্মীরা দায়িত্বে বহাল থাকবেন। শূন্য পদ ঘোষণার পর নির্ধারিত পরীক্ষা বা সাক্ষাৎকারের মাধ্যমে তাদের প্রতিযোগিতা করতে হবে। 2023 সাল থেকে বর্তমান পর্যন্ত সময়ের জন্য কোনো বেতন দাবি করা যাবে না। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।